একটা এগ্রিমেন্ট হোক, একটা দলিল হোক, একটা লেখাপড়া হোক, যে লেখা এগ্রিমেন্টে একদিকে মমতা ব্যানার্জি সই করবে, অপরদিকে আইএসএফের প্রাণ পুরুষ প্রতিষ্ঠাতা পীরজাদা abbas_siddiqui সই করবে। সেখানে abbas_siddiqui লিখবেন, আপনার আমার বড় ভাইজান লিখবেন, আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে সেখানে যদি বিজেপি চলে আসে, তৃণমূল যা যা শাস্তি দেবে মাথা পেতে মেনে নেবে। আর ওই কাগজেই লেখা থাকবে, মমতা ব্যানার্জিকে লিখে সই করতে হবে যে তৃণমূল যেখানে যেখানে প্রার্থী দেবে সেখানে যদি বিজেপি আসে তাহলে আইএসএফ যা শাস্তি দেবে মাথা পেতে মেনে নিতে হবে। পশ্চিম বাংলা থেকে বিজেপি নিশ্চিহ্ন হোক, তাহলে আসুন এগ্রিমেন্ট পেপারে সই করুন, জীবন দিয়ে বিজেপিকে আটকাবো, জীবন দিয়ে দেবো, বাংলায় বিজেপিকে আসতে দেব না। আইএসএফ ভোট দিয়ে বিজেপির সুবিধা করে দেবে, আইএসএফ ভোট দিলে নাকি, ভোট দিলে বিজেপি নাকি চলে আসবে। মমতা ব্যানার্জির ওই সাহস নাই। তার দলের নেতারা, ভাই ভাইপো দলের নেতারা দুর্নীতি করতে করতে গলা পর্যন্ত পৌঁছে গিয়েছে। যদি এই ধরনের আটকানোর চেষ্টা করে তাহলে ভাই ভাইপো দলের লোক তো তিহার জেলের ভাত খাবে। ওই শাসকের ভয় লাগছে, শাসক ভয় পাচ্ছে, আমাকে আটকানোর চেষ্টা করছে, আমার নামে মিথ্যাচার করছে। আমি আপনাদের এখানে বলে যাই, মিথ্যাচার দুটো বিষয়ে করছে, মানে মানুষকে ভুল বোঝাচ্ছে, তাছাড়া আর কোনো লাইন নাই। প্রথম কথা কি বলছেন, যে তিন আইএসএফ ভোট দিয়ে বিজেপির সুবিধা করে দেবে, আইএসএফ ভোট দিলে নাকি, ভোট দিলে বিজেপি নাকি চলে আসবে। এ কথা বুঝাচ্ছ তো? ভাঙড়ের মানুষ, ভাঙড়ে কি এটা সত্য প্রমাণ হয়েছে না মিথ্যে প্রমাণ হয়েছে? মিথ্যে প্রমাণ হয়েছে। কারণ ভাঙড়ের মানুষ সবাই আইএসএফ, ম্যাক্সিমাম আইএসএফকে ভোট দিয়েছে। তো যেখানকার মানুষ ম্যাক্সিমাম আইএসএফকে ভোট দেবে সেখানে তৃণমূল বিজেপি বিজেমূল হারবে। আর আমরা চাই তো বিজেমূল হারুক। যে তৃণমূল ক্ষমতায় এসে ওবিসি সার্টিফিকেটকে ধ্বংস করলো, যেই তৃণমূল ক্ষমতায় এসে ওয়াকাফ সম্পত্তি ধ্বংস বিজেপি করছে তাকে সাথ দিল, যেই তৃণমূল ক্ষমতায় এসে ওয়াকাফ নিয়ে আন্দোলন করার জন্য মিথ্যা 3000 মানুষের নামে মামলা দিয়েছে, যেই তৃণমূল ক্ষমতায় এসে আদিবাসীদের জলজমি জঙ্গলের অধিকার বিজেপি কেড়ে নিচ্ছে তার সাথ দিচ্ছে, যেই তৃণমূল ক্ষমতায় এসে ফেক এসটিএসসি সার্টিফিকেট মান নন এসটিএসসিদের হাতে তুলে দিল, সেই বিজেমূলের পরাজয় আপনারা চান তো নাকি? আজকে ভাঙড়ের মানুষ ঐক্যবদ্ধ হয়ে সংখ্যাগরিষ্ঠ মানুষ ভোট দিয়েছে তৃণমূল বিজেপির বিরুদ্ধে বলেই তো আজকে জিততে পেরেছি। তাহলে মানুষের উপরে নির্ভর করছে তো? আমি আপনাদের প্রমাণ আমি দিয়ে দিচ্ছি। আমি একটা চ্যালেঞ্জ করেছি তৃণমূলের নেতাদের কাছে। চ্যালেঞ্জটা কি?
মমতা ব্যানার্জির কাছে চ্যালেঞ্জ করেছি, আজকের পর থেকে যদি আপনার এলাকার কেউ বলে যে আইএসএফ প্রার্থী দিলে বিজেপির সুবিধা হবে, আইএসএফ ভোট প্রার্থী দিলে নাকি ভোট কেটে বিজেপির সুবিধা হয়, তাদেরকে উত্তর আজকের পর থেকে আপনাদের দিতে হবে। একটা এগ্রিমেন্ট হোক, একটা দলিল হোক, একটা লেখাপড়া হোক, যে লেখা এগ্রিমেন্টে একদিকে মমতা ব্যানার্জি সই করবে, অপরদিকে আইএসএফ এর প্রাণ পুরুষ প্রতিষ্ঠাতা পীরজাদা abbas_siddiqui সই করবে। সেখানে abbas_siddiqui লিখবেন, আপনার আমার বড় ভাইজান লিখবেন, আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে সেখানে যদি বিজেপি চলে আসে, তৃণমূল যা যা শাস্তি দেবে মাথা পেতে মেনে নেবে। আর ওই কাগজেই লেখা থাকবে, মমতা ব্যানার্জিকে লিখে সই করতে হবে যে তৃণমূল যেখানে যেখানে প্রার্থী দেবে সেখানে যদি বিজেপি আসে তাহলে আইএসএফ যা শাস্তি দেবে মাথা পেতে মেনে নিতে হবে। অসুবিধে আছে? দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। আমরা যদি ভোট কেটে বিজেপিকে নিয়ে আসার চেষ্টা করি তাহলে কি আমরা আর এগ্রিমেন্টে সই করব ভাই? আমাদের বুকে বল আছে, আমরা এগ্রিমেন্টে সই করতে রাজি আছি। আর নোটোরিয়াস ক্রিমিনাল যে দলে আছে, জগছুড়া নেতা যদি এখন সাসপেন্ড আছে, কবে ফিরে আসবে বোঝা মুশকিল। ওদের আজ সাসপেন্ড তো কাল সাসপেনশন উঠে যায়। যাক, সে বিষয়ে আমি যাচ্ছি না বিতর্কে। তো যারা আছেন তৃণমূলের বন্ধুদেরকে বলবেন, যা মমতা ব্যানার্জিকে রেডি কর, এদিকে বড় ভাইজান রেডি আছে, কবে সই করবি বল। আপনারা বলুন কবে সই করবেন? আমি আপনাদের চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, রাজ্যের বিভিন্ন প্রান্তে গিয়ে চ্যালেঞ্জটা করছি। তৃণমূলের বন্ধুরা অনেক কথা নিয়ে সমালোচনা আলোচনা করে, কিন্তু এই কথা নিয়ে ওরা আর মুখ খুলছে না। তাদেরকে চ্যালেঞ্জ করেছি যে দম থাকে যদি, সত্যিকারের অর্থে যদি তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াই করতে চায়, সত্যিকারের অর্থে যদি তৃণমূল চাই পশ্চিম বাংলা থেকে বিজেপি নিশ্চিহ্ন হোক, তাহলে আসুন এগ্রিমেন্ট পেপারে সই করুন। জীবন দিয়ে বিজেপিকে আটকাবো, জীবন দিয়ে দেবো, বাংলায় বিজেপিকে আসতে দেব না। তাই তো নাকি? যদি আমার জান চলে যায় আমি বিজেপিকে আটকাতে রাজি আছি। কারা কারা আমার সাথে সহমত? তোমরা সহমত তো নাকি? সহমত তো নাকি? তাহলে আমাদের কোনো অসুবিধা আছে এগ্রিমেন্টে সই করতে? আমাদের জন্য যদি বিজেপি আসে, তৃণমূল যা শাস্তি দেবে আমরা মেনে নেবো তো নাকি? আর সেই এগ্রিমেন্ট পেপারে সই থাকবে, যদি যেখানে যেখানে তৃণমূল প্রার্থী দেবে, যদি বিজেপি আসে তাহলে আইএসএফ যে শাস্তি দেবে তাদেরকেও মেনে নিতে হবে।
আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, এগ্রিমেন্টে সই ওরা করবে না। কারণ মমতা ব্যানার্জি ভালো করে জানে, যদি বিজেপিকে আটকানোর জন্য আমার বুকে বল আছে নওশাদ সিদ্দিকীর, সেই জন্য বলছি জীবন দিয়ে হলেও বিজেপিকে আটকাবো। মমতা ব্যানার্জির ওই সাহস নাই। তার দলের নেতারা, ভাই ভাইপো দলের নেতারা দুর্নীতি করতে করতে গলা পর্যন্ত পৌঁছে গিয়েছে। যদি এই ধরনের আটকানোর চেষ্টা করে, তাহলে ভাই ভাইপো দলের লোক তো তিহার জেলের ভাত খাবে। তাহলে ওদের ভাই ভাইপোকে বাঁচানোর জন্য তিহার জেলে না যায়, আপনার ভাই ভাইপোগুলোকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। তাই আমাদেরকে জাগ্রত হতে হবে, সজাগ হতে হবে, তৃণমূলের ফাঁদে পা দেওয়া যাবে না। কারণ আপনারা, আমি ভালো করে জানি, বিশেষ করে আমার বাপের বয়সী যারা আছেন তারা ভালো বলতে পারবে, 2011 সালের আগে বিজেপি বলে কিছু ছিল? এই বিজেপি বলে কিছু ছিল? আপনাদের হাতে সবার ইন্টারনেট, ভাঙড় বিধানসভায় দেখুন সার্চ করে, 2006 সালের ভাঙড় বিধানসভার আপনি তথ্য পাবেন, তুলে দেখুন ওখানে বিজেপি কটা ভোট পেয়েছে। বিজেপির প্রার্থী খুঁজেই পাওয়া যাচ্ছিল না। 2011 সালের পরে বিজেপি আসলো। কেন আসলো এটা আপনাদের বুঝতে হবে, কে নিয়ে আসলো? এই মমতা ব্যানার্জি দায়িত্ব নিয়ে বিজেপিকে পশ্চিমবাংলায় নিয়ে এসেছে। আচ্ছা, আমরা সবাই তো চাই বিজেপি পরাজয় হোক। এই আমরা যারা চাই হাত তুলুন আর একবার। আমরা সবাই চাই তো নাকি? দূরে যারা আছেন, এই ভিতরে যারা আছে হাত তুলেন। আমি জোর করে হাত তুলাচ্ছি না, আমি জানতে চাই, আমরা সবাই চাই তো বিজেপি পশ্চিমবাংলা থেকে হারুক? সবাই চাই তো নাকি? যদি প্রয়োজন আমাদের জীবন দিতে হয় আমরা দেবো তো নাকি? বিজেপি নামক সাম্প্রদায়িক দলকে হারাতে হবে তো নাকি ভাই? হারাবো আমরা। কিন্তু আপনি বলুন কিভাবে হারাবেন? কিভাবে হারাবেন? আপনি বিজেপির কর্মীকে ধরে মারবেন? এটা অন্যায় হবে, এটা সংবিধান আপনাকে রাইট দেয়নি। আপনি কি করতে পারেন? বিজেপির বিরুদ্ধে ভোট দিতে পারেন, বিজেপির বিরুদ্ধে শালীনতা বজায় রেখে বক্তব্য দিতে পারেন, বিজেপি যে সাম্প্রদায়িক কথাবার্তা বলছে ধরে জেলের মধ্যে রাখতে পারেন। নওশাদ সিদ্দিকী পারবে ধরে জেলে রাখতে? রাখবে কে? মমতা ব্যানার্জি।